হ্যালো বন্ধুরা, দেখো SasuriBouma RannnaGhor-এ তোমার দিকে অনেক অনেক স্বাগত। আমি আজকে বাপের বাড়িতে আছি, ষষ্ঠীতে এসেছিলাম, এখনও আছি। আমার বাপের বাড়িতে কী কী মাছ এনেছে দেখো, দেখো ইলিশ মাছ এনেছে দু থালা, যে তোমার দিকে মাছ কাটাটা দেখিয়েছি, পুরোপুরি দেখানো হয়নি। আর এই দেখো চিকেন এনেছে, চিকেন কিছুটা পকোড়া হবে, কিছুটা চিকেন কষা হবে, তারপরে এই একটা চচ্চড়ি হবে ইলিশ মাছের মাথা টাথা দিয়ে, আর এই যে পটল ভাজা হবে, তারপর দই মিষ্টি, আরে তো সবই রয়েইছে। দেখো আমি এই জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি।
ম্যাচিস চাইতো দেশলাই
দেখো আমি এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি। কত বড় বড় পিস রেখেছে আমার মা। দেখো আমার ভাই এই ইলিশ মাছগুলো কিনে এনেছে, এগুলো কোলাঘাটের ইলিশ। মা একদম হালকা ভাজি। দেখো বন্ধুরা, যেহেতু ইলিশ মাছ বেশি ভাজবো না, হালকা করে একদম ভেজে তুলে নেবো।
পাখা করে বাবা না।
এটা ইলিশ ভাপা হবে, আর ইলিশের একটু তেল রাখবো, ভাত খাওয়া হবে।
একদম হালকা ভাজতে হবে।
হ্যাঁ ওই হালকাই ভাজবে।
দেখো প্রথমে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আর সব মাছগুলো ভেজে নেবে এক একটা করে। আবার কড়াই মাছ দিয়ে দিচ্ছে, এবার পরে মাছগুলো সব ভেজে নেবে। দেখো বন্ধুরা, সব মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এইদিকে একটা কড়াতে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা বেটে দিয়ে দিয়েছে।
এবার কাঁচা লঙ্কা দেওয়া হবে আর কাঁচা তেল দেওয়া হবে। মাছগুলো তুলে দিই, নুন দিয়ে দিলাম,
দেখো স্বাদ মতো নুন দিয়ে দেওয়া হলো।
কাঁচা লঙ্কাগুলো, একটুখানি হলুদ গুঁড়ো, ওটা রাখবি অফ করে দে।
মরে যাচ্ছে। দেখো বন্ধুরা মাছগুলো এবার তুলে দিচ্ছি।
এটা আস্তে আস্তে আঁচেতে এই গ্যাসে।
এবার জোর কমিয়ে দেবো, মাছগুলো সব তুলে দিয়ে জোর কমিয়ে ভাপে হবে মাছটা, ওই জন্যই ইলিশ ভাপা, যেহেতু অনেকটা সেই জন্য এইভাবে করছি, নাহলে হয়তো ভাতের হাঁড়ি রেতেই বসিয়ে দিতাম, ভাতের ভাপেতেই হয়ে যেত। কিন্তু এটা অনেকটা ইলিশ মাছ, যার জন্য কিছুটা ইলিশ মাছ দিয়ে আমাদের ভাপা হয়ে যাচ্ছে, কিছুটা ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়িটা হবে, আর চিকেন পকোড়া হবে, চিকেন কষা হবে। তোমরা দেখো, লাইক করো, কমেন্ট করো ভালো লাগলে।
একটা কাম করে রাখো, যাই। এবার ওপর দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
হুম, একটু কাঁচা তেল দেবো, সর্ষের তেল।
কাঁচা লঙ্কাগুলো আমি দেখো ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা যত সিদ্ধ হবে ওই কাঁচা লঙ্কা দিয়েই ভাত খেতে কত সুন্দর লাগবে।
একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম।
এবার এটা জোর কমিয়ে দিয়ে গ্যাসের জোরটা কমে ভাপে হবে আস্তে আস্তে। হয়ে গেলে তোমার দিকে ঢেলে দেখাবো। বন্ধুরা, আমার দাদা দই মিষ্টি সব নিয়ে চলে এসছে, থামস আপ নিয়ে চলে এসছে। আমি একটু দইটা খাচ্ছি, তাও দেখো। আমার এটা বৌদি, বৌদিকে খাই দিচ্ছি দেখো। দেখো বন্ধুরা, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম,
ওই আলু ভাতেটা তুলে দে ভাতে,
তুমি দিতে থাকো।
ভাতে জল আছে তো নেই, এনে
এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছে মামি,
আদা রসুন, বাবা যা টল টল করছে, কি একটু জল দেবো।
ধরে ধরে করতে হবে, ধরে ধরে।
পেঁয়াজ কুচি বলতে লাগবে না, দেখতে গেলেই হলো। ধনে পাতা কুচি, আর একটু ছোটো কাটলে ভালো হতো, আমি কী করে জানবো। ধনে পাতা কুচি আর স্বাদ মতন নুন,
আর পরিমাণ মতন ডিম।
ডিম দিয়ে দেবো। দিয়ে ভালো করে জিনিসটা আমি হাত দিয়েই মেখে নেবো।
দুটো ডিম দিয়েছি, তোমাদের মাংসের পরিমাণ যেমন থাকবে তোমরা সেরকম ডিম দিবে। দিয়ে মাংসটা ম্যারিনেট করে কিছুক্ষণ আমি ফ্রিজে রেখে দেবো।
ভাজার সময় কর্নফ্লাওয়ার দিয়ে
ভাজার সময় তোমার দিকে কর্নফ্লাওয়ার মাখিয়ে দেখাবো কিভাবে কি ভাজছি।
ভিনিগারের বোতলটা
একটু ভিনিগার দিয়ে দেবো। তেল দিয়ে দিচ্ছি কড়াতে। পটল ভাজি করব। পটলে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, পটলগুলো আমি এবার তুলে দেবো। অনেকটা রান্না যেহেতু, ওই জন্য আমি আরও একটা গ্যাস জ্বেলে দিয়েছি।
একটু জল থাকবে তোমার?
হুম, পটল ভাজাটা আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। গ্যাসটা একটু টল টল করছে, ওর মাথা ঘুরছে আজকে।
আমারটা খালি ভয় পাচ্ছে কত বড় ভাঙবে, বড্ড লম্বা লম্বা পিস তো।
যখন বলেছিলাম পেটি বের করো।
মা সুন্দর দেখাতে চেয়েছে, একটাও ভাঙবে না।
চেষ্টা করতে হচ্ছে যে কি করলে ভাঙবে না, খুন্তি তুললে।
আমার ইলিশ মাছের ভাপা একদম রেডি হয়ে গেছে। ওহ, যা হয়েছে না, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে ফেলি। পটল ভাজাটা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার পেঁয়াজ ফোড়ন দেবো। প্রথমে লঙ্কা দিয়েছি, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে যে মাছের কাঁটা পোটাগুলো ছিল ওতেই দিয়ে দেবো। দেখো বন্ধুরা, একটু একটু ডিম হয়ে গেছে, দিয়ে ভালো করে আমি নেড়ে এবার আমি ওতে পেঁয়াজ তুলে দেবো। দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেবো। ইলিশ মাছের তেলটা একটু কালচে ছিল বলে একটু কালচে কালচে হয়েছে।